দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি গাবতলীর গরুর হাটে। আমরা কথা বলবো, এখানে কিন্তু একটি ছোট জাতের কালো রঙের গরু বিক্রি হয়েছে, কত টাকা এবং কতটুকু ওজন আমরা সেই ব্যাপারে জানবো। কেমন আছে?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
যে গরু বিক্রি হয়েছে কত টাকা?
হ্যাঁ হ্যাঁ, আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
জি, একশো কেজি।
কতটুকু ওজন? কোন জায়গা থেকে এনেছেন?
এটা মানিকগঞ্জ সিঙ্গার।
মানিকগঞ্জ থেকে। কখন এনেছিলেন?
আনছি কালকে।
কালকে।
হ্যাঁ,
তো বিক্রি হয়েছে কি আজকে?
আজকে বিকাল চারটে, কতক্ষণ আগে।
কয়টি গরু এনেছেন?
দশটা।
এই গরুটিকে কি খাওয়ানো হতো?
কোয়েল কোড়া বসি।
দর্শক, সামনে দেখতে পাচ্ছেন একশো কেজি ওজনের এই গরুটি বিক্রি হয়েছে আশি হাজার টাকায়।
বর্তমানে গরুর দাম কম,
কম। এই গরু যেমন গত বছর কত টাকায় বিক্রি হয়েছে?
এক লাখ বিশ তিরিশ।
দর্শক, অনেকে বলছে এক লক্ষ বিশ কিংবা তিরিশ হাজার টাকার গরু মাত্র আশি হাজার টাকায় বিক্রি হয়েছে। দর্শক, গাবতলী বাজারের সর্বশেষ তথ্য জানতে দৈনিক জনতা জমিনের সাথেই থাকুন। সামনে যাও।